হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। অনেকেই আমার চেম্বার সম্পর্কে জানতে চান। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে। যারা যোগাযোগ করতে চান, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যে চেম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার আমার চেম্বার রয়েছে ময়মনসিংহ জেলা জজ আদালত, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, বাড়ি বারো রুট তেত্রিশ সেক্টর সেভেন, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমি আজকে ঘোষণামূলক মামলার ব্যাপারে অনেকে আসেন, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো, যাতে ঘোষণামূলক মামলাটা কি এবং ঘোষণামূলক মামলা বিভিন্ন প্রকারের হতে পারে, যে ঘোষণামূলক ডিগ্রি পাওয়ার পর বা কী শর্তাবলী মেনটেন করতে হয়, এগুলো নিয়ে কিছু কথা বলবো। অনেকেই বলেন যে ঘোষণামূলক মামলাগুলো কি, যে কি কি বিষয়ে ঘোষণামূলক মামলা করা যায়। আপনার বেশি আমাদের কাছে যে জমির রেকর্ডীয় যে সেই বিষয় কিন্তু বেশি আসে যে ঘোষণামূলক মামলা করার জন্য। সম্পত্তি বিষয়ের আপনার বেশি ঘোষণামূলক মামলা নিয়ে আসা হয় এবং দলিল বাতিল চেয়েও কিন্তু ঘোষণামূলক মামলা করার জন্য আমাদের কাছে আসে। বিরুদ্ধ দখলজনিত মামলা তখনও কিন্তু আমার কাছে আসা হয় এবং ঘোষণামূলক মামলা করার জন্য অনেকে আসেন, যেটাকে ডিক্লারেশন সুইট বলা হয়। সেটা আদালতের বিবেচনামূলক বিষয়ে যে অর্থ বিষয়ক ঘোষণামূলক মামলা হতে পারে, বিবাহ বিষয়ে ঘোষণামূলক মামলা হতে পারে, বেনামি কারবার নিয়ে ঘোষণামূলক মামলা হতে পারে, ট্রেডমার্ক সম্পর্কে ঘোষণামূলক মামলা হতে পারে, কোম্পানি সংক্রান্ত ঘোষণামূলক মামলা হতে পারে, চাকরি সংক্রান্ত ঘোষণামূলক মামলা হতে পারে, ধর্মীয় অধিকার right, religious right in declaratory form, সেটার বিষয়ে মামলা হতে পারে। ঘোষণামূলক মামলা যেগুলো রয়েছে, যে বিরুদ্ধ দখলজনিত ঘোষণামূলক মামলা হতে পারে, ঘোষণামূলক ডিগ্রি এবং জারি মামলা হতে পারে, দলিল বাতিল চেয়ে ঘোষণামূলক মামলা হতে পারে এবং অন্যান্য আরও রয়েছে যে সেটা দেখা যায় যে স্পেসিফিক যে অ্যাক্ট রয়েছে, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বিয়াল্লিশ ধারা মতে সেটা কিন্তু করা হয় এবং সেই ঘোষণামূলক মামলা চেয়ে আপনার প্রতিকারও পেতে পারেন। তবে আমি যেহেতু ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে প্র্যাকটিস করি, সেখানে কিন্তু জমি সংক্রান্ত ঘোষণা মামলা নিয়ে আসে, আমার সাথে পরামর্শ করতে পারেন। Phone number zero one seven double one.